পাবনার বাঁধেরহাট বাজারে ভয়াবহ আগুন, চোদ্দটি দোকান পুড়ে ছাই, প্রায় পাঁচ কোটি টাকার ক্ষয়ক্ষতি। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। শনিবার গভীর রাতে পাবনার বেড়া উপজেলার বাঁধেরহাট বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ সময় ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও এরই মধ্যে মালামাল সহ বাজারের চোদ্দটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। উক্ত অগ্নিকাণ্ডের ঘটনায় আনুমানিক প্রায় পাঁচ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। তাদের দাবি, পূর্ব শত্রুতার জেরে একটি পক্ষ পরিকল্পিতভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। তদন্ত সাপেক্ষে দোষী ব্যক্তিদের আইনের আওতায় আনতে পুলিশ প্রশাসনের প্রতি জোর দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। এদিকে কাশীনাথপুর ফায়ার স্টেশনের ফায়ার কর্মকর্তা জানিয়েছেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হয়তো বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে আগুনের সূত্রপাত হতে পারে। তবে এই মুহূর্তে সঠিক তদন্ত ছাড়া নিশ্চিতভাবে কোনো কিছু বলা যাচ্ছে না।
গত তিরিশ তারিখে এই বাঁধেরহাটে আমাদের এই ঘরে এখানে একটা গণ্ডগোল হয়, সেটা দুই পক্ষেরই মামলাও হয় আমিনপুর থানায়। এর জের ধরে গতকাল এক দুই দুই হাজার পঁচিশ সাল গতকাল এখানে প্রতিবাদ সমাবেশ করে এবং এরা মিছিল করে, যে প্রতিবাদ মিছিলে মানে নাম ধরে ধরে স্লোগান দিছে আর বলছে জ্বালায় দেবো পোড়ায় দেবো। এই সূত্র এই ইসেই গতকাল রাত্রে আনুমানিক দুটের দিকে আমার ঘরে কোনো ই ছিল না, বিদ্যুৎ লাইন ছিল না, কিন্তু আমার ঘরে পিছন থেকে আগুন এই দুর্বৃত্তরা আগুন দেয় এবং আগুন দিয়ে জ্বালায় দেয়। এতে আমাদের বাঁধেরহাটে প্রায় চোদ্দোটি ঘর ভূষিত হয়ে গেছে এবং আমাদের ঘরে এই অনেক পাট এবং মাসকালাই, খেসারি কালাই, জব, বিভিন্ন ধরনের ভূষাল মাল ছিল। আমাদের প্রায় ক্ষতির পরিমাণ আমাদেরই কোটি টাকার উপরে এবং এই চোদ্দোটি ঘরের প্রায় সর্বমোট পাঁচ কোটি টাকার মতো এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি এর ন্যায় বিচার এবং এই দুষ্কৃতীদের আইনের আওতায় আনার জন্যে, দ্রুত আইনের আওতায় আনার জন্যে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
গতকাল এই দুর্বৃত্তরা মানববন্ধন করে মিছিল করেছে এবং মিছিলের স্লোগান ছিল জ্বলবে আগুন ঘরে ঘরে। এইভাবে স্লোগান দিছে এবং রাত্রে আমি আমরা সবাই আশঙ্কা করতেছি তারাই এই কাজটা করছে।
গতকাল রাত্রে দুইটা পঁচপান্ন মিনিটে আমরা খবর পাই যে বাঁধেরহাট বাজারে অগ্নি কাণ্ড সংঘটিত হয়েছে। ঘটনাস্থলে যা দেখি যে বেশ কয়েকটা দোকান একসঙ্গে আগুন জ্বলতেছে। ধারণা করছি যে এটা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনটা লাগতে পারে, এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে।